আমি ঈদের মাঠে বসে বসে আছি ঈদগাতে, সেখানে উগ্রবাদী গ্রুপ যারা, তারা একজনে আমার ছবিতে গোল দাগ দিয়ে লিখছে যে রানা এ muito contente de seis pessoas agora é 60। তার মানে কটাক্ষ করছে উগ্রবাদীরা যে আমি খুব খুশি যে আমার 6 জন লোক থেকে এখন 60,000। তারা চাচ্ছে যে এই দেশ থেকে মুসলমানদেরকে এবং এই যারা অভিবাসী আছে তাদেরকে হটাবো। তো এটা হচ্ছে আশায় গড়ে বালি, নৈরাশ্য। কারণ সারা পৃথিবী যখন প্রযুক্তিতে অ্যাডভান্স হচ্ছে, সারা পৃথিবী যখন এগিয়ে যাচ্ছে, সেই সময় এই দেশের উগ্রবাদীরা পিছিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। গতকালকে আমার একটা ইন্টারভিউ ছিল তুর্কি পত্রিকা, সেখানে তারা মার্টিন মনিজের এই যে আমাদের লোকজন তাদের নিয়ে কথা বলছিল। আমি সেখানে বলছিলাম, মার্টিন মনিজে যদি কোনো লোক আসে তাহলে তার মনে হবে এখানে ফুলের বাগান, এখানে বাটারফ্লাই উঠছে। এর অর্থ হচ্ছে Bangladeshi, Pakistan, Indian, Nepal, Chinese, Vietnam, Portuguese, any other Latin, total 91 countries people living in Martim Moniz zone. এবং এই 91 কান্ট্রিজ, 91 কালার এবং 91 টাইপস অফ ফ্লাওয়ার। তাহলে ওই সমস্ত লোকেরা মার্টিন মনিজকে পছন্দ করবে না যারা ফ্লাওয়ার পছন্দ করে না কিংবা যারা বাটারফ্লাই পছন্দ করে না। তো এই কথা বলার অর্থ হচ্ছে যে আমাদের এই পর্তুগালে এখন অনেক ধরনের প্রফেশনাল ব্যবসায়ী আছে। আপনার রেস্টুরেন্ট ব্যবসায়ী, টিভিডি ব্যবসায়ী, রিয়েল এস্টেট ব্যবসায়ী, মিনি মার্কেট ব্যবসায়ী, ইভেন এখন আমাদের চুল কাটার সেলুন ব্যবসায়ীও আছে অনেক। কিন্তু এই আজকের যে আয়োজনটা টিভিডি করেছে, এর অর্থ হচ্ছে তারা একটা মাইল ফলক রেখে যাচ্ছে যে প্রফেশনালি তারা প্রোগ্রাম করবে এবং প্রফেশনালি তারা মানুষকে একত্রিত করবে, তাদের প্রফেশনকে তারা প্রমোট করবে। এইটা তার একটি প্রমাণ। আমি মনে করি যে আমাদের এই সমাজে যতগুলি প্রফেশনাল সেক্টর আছে, প্রত্যেকটা সেক্টরই একটা করে অ্যাসোসিয়েশন হবে। সব অ্যাসোসিয়েশনগুলো আমাদের কমিউনিটির স্বার্থে কাজ করবে এবং কমিউনিটির জন্য কাজ করবে। এই যে কমিউনিটির জন্য কাজ করবে, কমিউনিটির স্বার্থে কাজ করবে, এইটার একটা ব্যাপার আছে। আমি কদিন আগে একটা ইন্টারভিউ করেছিলাম একজনকে, সেটা হলো রতন টাটা। আপনার ইন্ডিয়ার রতন আলোচনা করছি যে it's not a human being, এবং আমি বলছি এটা টেকনোলজির কথা বলছেন না, অ্যাডভান্সের কথা বলেন। আমি এই কথা বলছি যে Portugal আপনারা জানেন গত 25শে এপ্রিল 50 বছর পূর্তি করেছে স্বাধীনতার। আমি বলছি আপনারা স্বাধীনতার ডেমোক্রেসি নিয়ে এসছেন, লিবার্টি নিয়ে এসছেন 50 বছর, কিন্তু আপনাদের ইকোনমিতে আমি 34 বছর।
সো আমাকে ফেলে দিতে পারবেন না, কারণ এই 34 বছর Portugal ইকোনমিতে আমি হেল্প করছি, আমি ট্যাক্স দিচ্ছি। বর্তমানে 60,000 লোক Portugal ইকোনমিতে আমার হেল্প করছে, কন্ট্রিবিউট করছে, অতএব আমাকে ফেলে দিতে পারবেন না। আমি বলছি আমার লোকেরা সাদা সিধা লোক, কাজ করে ঘরে যায়, কোনো রাজনীতি করে না, মারামারি করে না, পলিটিক্স করে না, ক্রাইমলেস। সেখানে একজন রেখে বলতেছে কয়দিন আগে আমরা পত্রিকায় দেখছি আপনারা ক্রাইম করেন না, না করেন। আমি বলছি 60,000 লোক যদি এক জায়গায় থাকে বিচ্ছিন্ন ঘটনা থাকতেই পারে। আপনারা যদি 50 জন একসাথে হন সেখানেও তো ঝামেলা হয়, ফুটবল মাঠেও তো মারামারি হয়। তাহলে আমার 60,000 লোকের মধ্যে বিচ্ছিন্ন যে একটা ঘটনা কোনো ঘটনাই নয়। এবং বলে যে আপনি পলিটিক্স বলছেন যে আপনার কমিউনিটির লোকেরা পলিটিক্স জানে না, আপনি 2-3 বার ক্যান্ডিডেট হয়েছেন। আমি বলছি আমি তো আমার কথা বলিনি ভাই, আমি বলছি আমার কমিউনিটি কেউ পলিটিক্স করে না, but I am integrated too much in Lisbon.
হ্যাঁ, না, আপনি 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 জি ঠিক।